নমস্কার। মেষ রাশির এবার হবে স্বপ্ন পূরণ, খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। আপনি যদি একজন মেষ রাশির ব্যক্তি হয়ে থাকেন, আজকের অনুষ্ঠানটি ছেড়ে কোথাও যাবেন না, কারণ অনুষ্ঠানটিকে দেখতেই হবে এবং দেখে বুঝতে হবে আমি কি বলতে চাইছি। যদি আপনি একজন মেষ রাশির ব্যক্তি হয়ে থাকেন তাহলে পরে অবশ্যই আপনার জন্য বেশ কয়েকটি খুশির খবর রয়েছে। তাই একবার ভক্তি সহকারে কমেন্টস করে লিখুন জয় শ্রী গুরুদেবের জয় বা জয় শ্রী গুরুবে নমঃ বা ওম শ্রী গুরুবে নমঃ। কারণ গুরুর কৃপায়, মা তারার কৃপায়, হনুমানজির কৃপায় এবার কিন্তু আপনার স্বপ্ন পূরণ হতেই চলেছে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। মেষ রাশি মঙ্গল প্রভাবিত একটি রাশি। মেষ রাশির মানুষরা কিন্তু প্রচন্ড সাহসী মেন্টালিটির হয়ে থাকে। মেষ রাশির মানুষরা কোনো কোনো সময় একটু আবেগী হয়ে পড়ে। মেষ রাশির মানুষরা কিন্তু বুদ্ধিমান এবং তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু পরিশ্রমী। মেষ রাশির মানুষ যারা আছে তারা মাঝে মধ্যে একটু রেগে যায়, কিন্তু আসলে খুব ভালো মনের মানুষ হয়ে থাকে মেষ রাশি। মেষ রাশির যদি আমরা রাশি কেমন হয় তাহলে এটা অনেক কথাই বলা যেতে পারে, তবে মূল বিষয় মেষ রাশির এবার হবে স্বপ্ন পূরণ। প্রত্যেকটি মেষ রাশি কিছু না কিছু স্বপ্ন দেখেছেই দেখেছে, তাদের সেই স্বপ্নগুলো অবশ্যই পূরণ করবে কিছু আকাশের গ্রহরা, এবং এর জন্য দুটি বিশেষ গ্রহ, মানে দুটি গ্রহ বিশেষভাবে ফল দেবে মেষ রাশিকে। তার সঙ্গে আরো আনুষঙ্গিক কিছু গ্রহ রয়েছে, সবটাই বলবো। মেষ রাশির মানুষরা পেছনের কয়েকটি মাসেতে যদি আমরা দেখি তাহলে পরে এরা অনেক বাধার সম্মুখীন হয়েছে। মেষ রাশি কিন্তু সব থেকে যেটা প্রবলেমে পড়েছে সেটা হচ্ছে কর্মকেন্দ্রিক স্বপ্নের মধ্যে, মানে প্রবলেমের মধ্যে পড়েছে। এবং মেষ রাশির বহু ছেলে মেয়েদেরকে দেখতে পাওয়া গেছে তাদের হাত টানের একটা সমস্যা কিন্তু পেছনের কয়েকটি মাসে এসছে। বহু মেষ রাশির ক্ষেত্রে আমরা দেখেছি যে এদের খরচের হাত বেড়ে গেছে, এদের মা অথবা বাবার হঠাৎ পিছনের কয়েকটি মাসেতে এদের মা অথবা বাবার হঠাৎ শারীরিক সমস্যা এসছে, এরকম সমস্যাও দেখতে পাওয়া গেছে। মেষ রাশির ক্ষেত্রে আমরা পেছনের কয়েকটি মাসে যদি দেখি তাহলে পরে মেষ রাশির কিন্তু অনেক ইচ্ছা বা অনেক চেষ্টা বিফল হয়ে গেছে। মেষ রাশির মানুষরা কিন্তু কর্মকে নিয়ে প্রবলেম তো বললামই, এবং তার সঙ্গে সঙ্গে যারা নতুন কর্মপ্রাপ্তি করার চেষ্টা করছে তাদের ক্ষেত্রে কিন্তু একটি বাধা পেছনের কয়েকটি মাসে আমরা দেখেইছি। তবে এবার মেষ রাশির একটি স্বপ্ন পূরণ হবে, তার অনেকগুলো কারণ রয়েছে। তবে বহু ইউটিউবার বা বহু চ্যানেল বলছে মেষ রাশির খালি ক্ষতিই হবে, কারণ মেষ রাশির সাড়ে সাতি শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেল।
আমি এরকম মানি না ব্যাপারটাকে, কারণ আকাশের কিছু ট্রানজিট মেষ রাশির জন্য খুব পজিটিভ হতে চলেছে। তার মধ্যে প্রথম যেটাকে বলবো সেটা হচ্ছে রবি ট্রানজিট। রবি ট্রানজিট 13ই মানে এপ্রিল থেকে, আমরা কি বলবো, 13ই এপ্রিল থেকে 14ই মে অবধি রবি কিন্তু মেষ রাশির ঘরের মধ্যে অবস্থান করবে এবং এই মেষ রাশির জন্য রবি কিন্তু পঞ্চমপতি হয়ে রাশির মধ্যেই অবস্থান করবে। এটার ফলে মেষ রাশির কিন্তু অনেকগুলো পজিটিভ ঘটনা ঘটতে শুরু হয়ে যাবে। অনেক ইচ্ছা বা অনেক স্বপ্ন পূরণ করবে এই রবি। তার কারণ কি, রবি এই রাশির জন্য একটি খুব পজিটিভ প্ল্যানেট। তাহলে পরে মেষ রাশি যারা কর্মপ্রাপ্তি করার চেষ্টা করছে যে সমস্ত ছেলেমেয়েরা, তাদের ক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পাবে। যারা স্পিরিচুয়াল লাইন নিয়ে এগোতে চাইছে স্পিরিচুয়াল লাইন নিয়ে এগোতে পারবে এবং মেষ রাশির এডুকেশনের মধ্যে যারা রয়েছে তাদের এডুকেশন বৃদ্ধি পাবে এবং প্রেমজ বিষয়গুলো কিন্তু অনেকটা ক্লিয়ার হওয়ার একটা জায়গা তৈরি করবে। তবে রবি যেহেতু রাশির মধ্যে চলে এসছে বা চলে আসবে যখন 13ই এপ্রিল থেকে, তো এই সময়টা কিন্তু একটুখানি মাথা গরম আসতে পারে, তো সেইখানটা কন্ট্রোল করতেই হবে এবং বিবাহিত জীবন নিয়ে ছোটখাটো আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম ক্রিয়েট করতে পারে। মেষ রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো হচ্ছে 13ই এপ্রিল থেকে আর 14ই মে অবধি এই সময়ের মধ্যে এরা কিন্তু সরকারি চাকরি প্রাপ্তি করতে পারবে বা উচ্চ পদে চাকরি পাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। মেষ রাশির ক্ষেত্রে 13ই এপ্রিল থেকে 14ই মে এই রবি ট্রানজিটটা এতটাই গুরুত্বপূর্ণ হবে যে মেষ রাশির যে সমস্ত আগে বাধা বিঘ্ন চলছিল সেই বাধাগুলোকে কাটিয়ে দেবে এবং এদের ঘরের মানুষ যদি কোনো শারীরিক সমস্যার মধ্যে থাকে সেখান থেকে তারা রিকভার হয়ে উঠবে। যদি কোনো মেষ রাশির মায়ের শারীরিক সমস্যা থাকে তাহলে কিন্তু এটা সমস্যার একটি বিষয়। বাবার যদি শারীরিক সমস্যা থাকে সেটা কেটে যাবে কিন্তু, এবং তারপরেই মে মাস থেকে বৃহস্পতির ট্রানজিট তৈরি হয়ে যাবে বা ট্রানজিট হবে। বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশির মধ্যে চলে আসবে। মিথুন রাশির মধ্যে বৃহস্পতি যখনই আসবে তখন কিন্তু মেষ রাশির খুব ভালো ভালো যোগাযোগ বৃদ্ধি পেয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে এদের পরিশ্রম করার মেন্টালিটি বৃদ্ধি পাবে এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি আসার সঙ্গে সঙ্গে এরা কিন্তু যেই দিকে চেষ্টা করছিল না, অনেক কাজ কিন্তু এরা আগে বাধা পড়ে গেছিল বলে চেষ্টা করেনি, তো সেই চেষ্টাগুলো কিন্তু চলে আসবে আবার। এর সঙ্গে সঙ্গে মেষ রাশির কিন্তু বিবাহের একটি সম্ভাবনা ক্রিয়েট করবে বৃহস্পতি মে মাসের পর থেকে এসে, অর্থাৎ যে সমস্ত মেষ রাশির ছেলেমেয়েরা বিবাহ করার বয়সে চলছে তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের সম্বন্ধ আসছে এই 2025 বা 26-এ। মেষ রাশির ক্ষেত্রে এই বৃহস্পতির ট্রানজিট কিন্তু মেষ রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে সমস্ত মেষ রাশির ছেলেমেয়েরা আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতে কাজকর্ম করার জন্য চেষ্টা করছে তাদের ক্ষেত্রে ভালো সুযোগ সুবিধা আনবে এবং তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু নতুন সম্মানে সম্মানিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। মেষ রাশির বহু জায়গায় আমরা দেখতে পাবো যে এদের যে স্বপ্ন পূরণ হবার যে একটা সম্ভাবনা, অর্থাৎ এদের স্বপ্ন কি হতে পারে, এদের স্বপ্ন হচ্ছে একটু ভালো চাকরি বাকরি পাবো, একটু ভালোভাবে থাকবো, ভালোভাবে বাঁচবো। এই এরা ছোটখাটো স্বপ্ন কিন্তু দেখে, খুব বড় কিছু দেখে না, এরা একটু ভালো করে বাঁচতে চায়, এটাই হচ্ছে ব্যাপার। তো এই স্বপ্ন এদের পূরণ হবেই হবে। মেষ রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে সামনের যে মাসগুলো আসছে, অর্থাৎ এপ্রিল মে এরকম নাগাদ আমরা দেখতে পাবো যে এদের কিন্তু খুব ভালো কিছু যোগাযোগ আসবে এবং পুরনো যোগাযোগ যেটা মধ্যিখানে স্টপ হয়ে গেছিল সেই যোগাযোগ থেকে কিন্তু সেই যোগাযোগ আবার বৃদ্ধি পাবে এবং সেখান থেকে লাভ আসতে পারে। মেষ রাশির প্রেমজ জায়গা নিয়ে কিছু সমস্যা তো থাকবেই এবং রয়েছে, আগেও ছিল, এখনো থাকবে কিন্তু। তবে এখানে একটা কথা খেয়াল রাখতে হবে যে মেষ রাশির মানুষরা যদি একটু বুদ্ধি কাটিয়ে চলতে পারে তাহলে পারে কিন্তু এরা লাভ প্রাপ্তি করতেই পারবে এবং এরা বুদ্ধি কাটিয়ে চলবেই, কারণ পঞ্চমপতি রাশির মধ্যে আসা মানে বুদ্ধি খাটিয়ে চলাই। এবারে অনেকে বলছে যে মেষ রাশির সাড়ে সাতি এসে গেল, অবশ্যই সাড়ে সাতি এসে গেল, তাহলে পরে সাড়ে সাতি কি শুধুমাত্র ক্ষতিই দেয়, ক্ষতিই করে, এরকম কিন্তু নয়। যে সমস্ত মানুষের জন্মছকের মধ্যে শনি ভালো রয়েছে সেই সমস্ত মেষ রাশির মানুষরা, যে সমস্ত মেষ রাশির জন্মছকে শনি ভালো সেই সমস্ত মেষ রাশির মানুষরা এই সাড়ে সাতিতে বিশাল উন্নতি করে নেবে। কারণ এই সাড়ে সাতিটা শুরু হলো কোথা থেকে? যে বৃহস্পতির ঘর থেকে, অর্থাৎ বৃহস্পতি একটি পজিটিভ প্ল্যানেট, সেখানে যখন সাড়ে সাতি হয় সেখানে সাড়ে সাতির খুব নেগেটিভ এফেক্ট থাকে না। মেষ রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো এই সাড়ে সাতির মধ্যে কিন্তু হয়তো কিছু মানসিক টেনশন আসতে পারে, কিন্তু নতুন নতুন সুযোগ সুবিধা বৃদ্ধি পাবেই পাবে। সাড়ে সাতির মধ্যে কিন্তু বাড়ির লোকের শারীরিক সমস্যা আসতে পারে, মায়ের বিশেষ করে সমস্যা বৃদ্ধি পেতে পারে। মেষ রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো এপ্রিল মে নাগাদ যে মেষ রাশির ক্ষেত্রে কিন্তু ব্যবসা, যারা ব্যবসা করছে সেই ব্যবসার ক্ষেত্রেও কিন্তু খুব ভালো প্রোগ্রেস একটা লক্ষ্য করা যাবে বা লক্ষ্য করার মতো একটা কিন্তু জায়গা তৈরি হবে এবং এদের আর্থিক উন্নতি বাড়বেই বাড়বে। মেষ রাশির ক্ষেত্রে আরও যে ঘটনাটি ঘটবে সেটা হচ্ছে কি যে বৃহস্পতি মে মাস থেকে মিথুনে যখনই প্রবেশ করে যাবে তাহলে মিথুন থেকে এ কিন্তু বৃহস্পতি ঠিক মেষ রাশির নবম ঘরকে দেখবে। এর ফলে কিন্তু অটোমেটিক্যালি দেখা যাবে যে এদের বাড়ির মধ্যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা থাকবে বা কোনো পুজো আর্চা হওয়ার সম্ভাবনা থাকবে এবং আধ্যাত্মিক স্থানে ঘোরার একটি সংযোগ তৈরি করছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এদের ভাগ্য বৃদ্ধি করাবে বৃহস্পতি।
এবং এই বৃহস্পতি কিন্তু মেষ রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে গুরুর কৃপায় তো এই মেষ রাশির মানুষরা কিন্তু হঠাৎ বেশ কিছু অর্থপ্রাপ্তিও করে ফেলতে পারে। তাই আপনি যদি মেষ রাশির মানুষ হয়ে থাকেন তাহলে চিন্তা আর নয়, কারণ আপনার স্বপ্ন পূরণ হবেই হবে। এমন কিছু ট্রানজিট তৈরি হচ্ছে, সাড়ে সাতির ভয় করলে হবে না। শুধুমাত্র ভক্তি সহকারে একবার লিখুন কমেন্ট বক্সে যে জয় গুরুদেবের জয়, কারণ গুরু কৃপা আপনার উপর রয়েছে। আপনি অনেকে মনে করবে যে আপনি হয়তো এবার আর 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 উঠতে পারবেন না, পড়েই গেলেন, কিন্তু তারপরেও আপনি উঠবেন, কারণ গুরু সহায় রয়েছে আপনার। তো আপনি কি এই কথাটাকে মানেন? যদি আপনি মানেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় গুরুদেবের জয়। যাই হোক, আজকের অনুষ্ঠানটি খুব সামান্য করে বললাম। পরের দিনকে আবার এক নতুন অনুষ্ঠানের সঙ্গে আপনার আমার দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।